প্রচুর গরম পড়ছে, সেই গরমের জন্য আমরা মাঠা খেয়ে একটু কলিজা ঠান্ডা করতেছি। তো আপনারা যদি মাঠা খেতে চান তাহলে আসবেন আমাদের দোকানে, যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে মাঠা খাওয়াবো যদি আপনারা আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করেন।
এক বান টিন নিলে এক গ্লাস মাঠা ফ্রি।
শেষ দ্রষ্টব্য, একই সাথে এক বান টিন এবং পাঁচ বস্তা সিমেন্ট নিলে তার উপহার হচ্ছে এক লিটার মজো। তাই আমরা এই ঈদ উপলক্ষে আমাদের এই অফারটি অল্প সীমিত সময়ের জন্য।
মোশাররফগঞ্জ মালেক এন্ড সন্স টিন সিমেন্টের দোকানে যোগাযোগ করবেন।
আপনারা এক বান টিন নিলে পেয়ে যাবেন মাঠা, মাঠা ফ্রি।